কালকে আমি ফাটাই দেবেন তো কোনো চিন্তা।
এই কথা বাদ দাও, দেখি আছে, তাড়াতাড়ি বের হ।
আমার তো 2000 টাকা আছে।
আর নাই মোবাইল দে, সোজা যাবি গা।
না আর। এই ভাই, এদিকে আইন, এদিকে আইন।
কি তুইছে?
আপনার এটা দাম কত?
20,000।
20,000।
হুম।
আমার এনে 10,000 টাকা আছে, বেচালাই না আমাতে।
আমি আর কাকি না, মানে আমার তো একটু জায়গা আছি না আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা যাই গে।
ওই এদিকে সা চালাই আয়, এদিকে আয়। কি কি নিছস আমার এন থেকে?
মোবাইল টিহা
হ্যাঁ, তোর কি আছে?
আমার তো কিছু নাই, মাত্র বার হয়েছিলাম।
তোর পয়েন্ট লেখা রাখ করে।
খালি তো ওই তো ওইটি নিলেই বললাম ওই। আর তো
দুধ দে, দুধ দে। এই দাঁড়া, এটা কার? এটা লয়ে যা। ধর ধর ধর, সুন্দর করে ধর। দুধ দে, দুধ দে।
হাই মিয়া খারাও, হাই মিয়া, কয়দিন ধরে এই কাম হরুন দেখছি তো দুই বেড়া তামসা গেছুন বাগদার মতন, আইসুন হেলডার মতন, তাও আবার এই মালা তো।
কথাটা তো আমরা ঠিক হয়ে কইছুন, এ তো আমার বোকা বানাইছে, এর মতো মানুষ আমারে বোকা বানায়, আমারে চিনতে নাই। আমি হলাম জিয়া মস্তান, আমারে বোকা বানাইবো। এর আগে আমি 11টা বাজায় অ্যালবাম থেকে।
আরে এক গাদা আইসিন আমার এন তো লয়ে যা, তোকে চাইছিন মোবাইল।
তুই কি তা মনে হচ্ছস আমি গাদা? আমারে তো লয়ে যাইতে কাছে, আমি কি তোর এনে তুই গেছি? এই তুই কি আমার চিনস? আমার মনে হয় চিনস না। জিয়া মস্তান নাম শুনছ? জিয়া মস্তান। আমি হইলাম জিয়া মস্তান। দেখছো সিটি কি রে? এই তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি বার হর। কেমনটা বুঝো না, হীরা দিয়ে হইরা যাইতাছে রে। এই লুকালস রে, বেটি তো আছিন আর নাই।
না নাই,
তবে এনতে সুদা যাইবে, আমার নাম কই যাতে না, ঠিক আছে কি?
ঠিক আছে।
যদি নামটা কস, এটা দেখছস মালটা, এদের ভিতরে 15টা মাল আছে, 15টা। দরকার মনে হয় যদি নামটা তুই কস তাহলে না এটা তোর নামে কই করে লাভ। সাবধানে যাবে কিন্তু কইলি লাভ।
এই ভাই,
এই কি দিছে? দেখ দিছস কে রে? আরো কোনো চালাকি আছে? চালাকি করলে
না চালাকি নাই
কইলা।
ভাই, ও তো দেরি হয়েছে রে তোমার। এই, দে দে। তুই কিতা মনে হচ্ছ ভাই, কিতা মনে হচ্ছ? নিজের বেশি চালাক মনে হচ্ছ? এটা ভিতরে কটা আছে? কটা আছে?
ও 15টা
একটা যদি দেই, এই জন্য একটু লুকাইতেছে, বস টস না, বুঝছস?
আমি শেষ। না কইতাম না,
আচ্ছা অন কি কই ধরিস না, অন সুজা দৌড় দিবে, বুঝছস? আর চাইস না, যা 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 যা, দুধ দে।
আমার এটা দেহ
এই তোরে যদি দেই দে তাহলে তুই আবার আইবে, আমি না এটা পানিত পালাইম না।
না।
দুধ দে। বাবা, সুজা আঙ্গুলে কি ওটা না, এটা পানিত পালাই দেন।